ভাবছেন এই ছবিটা দেখাচ্ছে কেন? আসলে বাংলায় সবই সম্ভব। kakdwip এ বিশালাক্ষী ও ভবতারিণী দেবীর মন্দির নির্মাণ করতে এগিয়ে এলেন বহু muslim সম্প্রদায়ের মানুষ।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, বাংলার অভিভাবক, তিনি বলেন যে ধর্ম যার যার উৎসব সবার।
কত কষ্ট করেছেন, তাদের সবাইকে সদস্য সদস্যকে আমার আন্তরিক যথাযোগ্য নমস্কার প্রণাম করি।
আজকের এই বিশালক্ষী মন্দির প্রতিষ্ঠা করতে গিয়ে বিশালক্ষী মাতা ঠাকুরানী ট্রাস্টকে বহু hindu মানুষ যেমন তাদের কায়িত অর্থ তারা মন্দির সম্প্রসারণের জন্য, মন্দির তৈরির জন্য তারা দান করেছেন।
সেই মন্দিরের কথা শুনতে গিয়ে সেখান থেকে শুরু করছি, তার জন্যে আমি বেশি করবো না, কারণ আমার শঙ্করবাবু আমাকে বলেইছে, উনি আমার পরে ওনারও কাজ আছে, উনি তো আরো ব্যস্ত মানুষ, হ্যাঁ, তাই একটু বেশি বলবো না।
বহু muslim মানুষ তারাও কিন্তু তাদের অর্থ এখানে তারা দিয়েছেন, যাতে করে এই মন্দির সুন্দরভাবে তৈরি হতে পারে।
সেই শুরু করছি সেখান থেকেই, যার জন্য আমি প্রণাম মন্ত্রে সেই শ্রীরামকৃষ্ণের কথা বললাম।
মানুষের জন্য যারা ধর্মপ্রাণ মানুষ তারা পূজা অর্চনা করতে পারে, প্রতিমা দর্শন করতে পারে, ঠাকুর দর্শন করতে পারে।
শ্রীরামকৃষ্ণের বাবা সত্যের জন্য ঘর বাড়ি ফেলে দিয়েছিলেন, আর সেই শ্রীরামকৃষ্ণ সত্যের প্রতিষ্ঠা ছিলেন। আর আপনারা দেখলেন এই মন্দির কিভাবে প্রতিষ্ঠা, সত্যের ঘরে রেখেছিলেন বলে
আজকের এটাই নিদর্শন মথুরাপুরের বুকে, kakdwip এর বুকে, যে আমরা সবাই এক এবং অভিন্ন।
সেই।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
হিন্দুদের পাশাপাশি প্রায় 50 জন muslim সম্প্রদায়ের সাধারণ মানুষ আর্থিক অনুদান তুলে দেন। মন্দিরের ভেতরে পাথরের ফলকে খোদাই করে হিন্দুদের পাশাপাশি muslim সম্প্রদায়ের মানুষের নামও লেখা রয়েছে।
জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো।
সাহায্য করেছেন?
না, সে অ্যামাউন্টটা বলা যাবে না, তবে আমি দিয়েছি। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, আমরা পশ্চিমবাংলা না, গোটা ভারতবর্ষে আমরা সবাই সম্প্রীতি নিয়ে চলি। কে hindu কে muslim এটা বড় কথা না, কে খ্রিস্টান বড় কথা না। প্রত্যেকের বিপদে আপদ বিপদে প্রত্যেক আমরা ঝাঁপিয়ে পড়ি। এই জন্য কিছু লোক, যেটা আপনি দেখবেন যেটা বাংলাদেশ হচ্ছে ওই ব্যাপারটা বাদ দিন, ওটা আমরা পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষে যারা আছি সবাই কাঁধে কাঁধ মিলে এক হৃদয়ে একভাবে মন্দির মসজিদ গির্জা কোনো ব্যাপার না, সবাই মিলেমিশে মানুষের কাজ করার জন্য এগিয়ে থাকি, এটা আমাদের নিয়ম।
এই মন্দিরে দেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
এই মন্দির দেওয়ার উদ্দেশ্য মানুষ মানুষের কল্যাণের জন্য কোন প্রতিষ্ঠানে দান করলে, যেটা ইসলাম ধর্ম বলছে, মানে প্রতিষ্ঠানে দান করা মানে সবাইকে মানুষকে ভালোবাসা। এখানে কোনো মানে মানুষকে না, মানুষকে হলো ভালোবাসার মাধ্যমে একটা প্রতিষ্ঠানে দান করা মানে ওই প্রতিষ্ঠান সবার জন্য একটা দোয়া করবে, যেটা আমরা নমস্কার করা হয়, আমরা দোয়া করা একই ব্যাপার, সেই হিসেবে দান করা।
এই যে মন্দিরে দিলেন, মানে এটা কি এই যে আপনি এটা তো
আমি কোনো মানে অশান্তি বা দেখতে পাচ্ছি না, আমি একটা জিনিস দেখতে পাই, শান্তির উদ্দেশ্যে আমরা কিন্তু দিচ্ছি। আমরা কোনো মন্দির মসজিদ দেখছি না, যে মানুষ বা মানুষের কাছে সাহায্য হাত বাড়িয়ে দেয় এইটার কাজ। যেমন আমাদের hindu ভাইরা আমাদের মসজিদে বা আমাদের ওরা সবাই ইফতার ওনারাও দান করেন, তাহলে তারা একটা সৌহার্দ্যের জন্য তো করে, সেই হিসেবে তাকিয়ে আমি কিন্তু এটাই করেছি।
এটার উদ্দেশ্য আপনার কি আছে?
এই উদ্দেশ্যে মানে মানুষ সবাই ভালো থাক সেই উদ্দেশ্যে করছি। মানুষকে আমরা চিরস্থায়ী নয় পৃথিবীর বুকে, এবং ধর্মের মাধ্যমে দিলে মানুষকে মনে থাকার মতো কাজ তৈরি হয়ে যাবে মানুষের মাধ্যমে, একটা কাজের মাধ্যমে।
আপনার নাম কোথায় আছে দেখছিলাম,
আমার বাবার নাম তো ঘরে আছে, ওটা আমার বাবার নাম
কি নাম দিয়েছে?
মোহাম্মদ ইজ্জত আলী বৈদ্য আমার বাবার নাম। ওনার আশীর্বাদ আমরা তো এত বড় হয়েছি, এত কিছু হয়েছে।
কত বছর আছেন kakdwip এ?
না, kakdwip এ ধরুন আমরা মিনিমাম 50 বছর, 50।
ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
কি নাম আপনার?
মোহাম্মদ চাঁদ আলী বৈদ্য।
জানা গিয়েছে, তাদের দেওয়া অনুদানের প্রায় 2 কোটি টাকা ব্যয়ে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। শনিবার মন্দিরের উদ্বোধন করেন বেলুড় মঠের স্বামী ব্রজেশানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ও kakdwip এর বিধায়ক মন্টুরাম পাখিরা।
দেখুন, আজকের এটা শুধু kakdwip-এর নয়, আমাদের এটা পশ্চিমবাংলারই বলা যেতে পারে যে এখানে কোনো ধর্মের বালাই নেই, যে যার ধর্ম সে তার পালন করে। কিন্তু ধর্ম হচ্ছে একটা জিনিস, ধর্ম যে যার উৎসব আমাদের সকলের। তাই আজকের kakdwip মহকুমা অন্তর্গত kakdwip-এ যে শ্রী শ্রী বিশালক্ষী মাতা সহ অন্যান্য দেবদেবীর যে শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে গর্ব অনুভব করছি। এই বিশালক্ষী মায়ের চরণে প্রণাম জানিয়ে এটুকু বলতে চাই, এই এলাকার মানুষের যে আন্তরিকতা, এই এলাকার মানুষের যে অর্থনৈতিক সাহায্য সহযোগিতায়, সবাই সাহায্য সহযোগিতা এইরকম ধরনের একটা মন্দির গড়ে উঠেছে, এটাই কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে আপ্লুত করেছে। তাই স্বামী জিতাত্মা আমাদের ব্রজেশানন্দজি মহারাজ বলছিলেন যে, মা বলছেন একটি জায়গাতে যে যদি শান্তি পেতে চাও নিজের দোষ দেখো, অপরের দোষ দেখো না।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
এদিন মন্দিরের শুভ উদ্বোধনকে কেন্দ্র করে বিশ্ব শান্তি যজ্ঞের আয়োজন করা হয়। 150 কেজি কাঠ ও 40 কেজি ঘি পোড়ানো হয়।
Bureau report, Bengal Press TV.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।